এই গভীর জঙ্গলে বাবা, আমার ভয় করতেছে। আর কতক্ষণ লাগবে বাড়িতে যেতে?
মা, এখন আজান দিচ্ছে, নামাজটা পড়ে নেই। বাড়ি তো অনেক দূরে, তুই একটু দাঁড়া। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার মেয়ে কোথায়? হ্যাঁ, আমার মেয়ে কোথায়? ফাতেমা, ফাতেমা।
শুন, আমি একটা বাচ্চা নিয়ে আসছি, ওরে বিক্রি করলে আমরা কিন্তু লাখ লাখ টাকার মালিক হয়ে যাব।
আল্লাহর দোহাই লাগে, আমাকে ছেড়ে দেন।
ফাতেমা! আল্লাহ, আল্লাহ, আমি তো তোমার এক ওয়াক্ত নামাজও কাজা করি না, তুমি কেন কোন পরীক্ষা নিচ্ছ আমার? আমার মেয়ে ছাড়া আমার কেউ নাই আল্লাহ, আমার মেয়েটাকে আমার ফিরিয়ে দাও আল্লাহ।
এই, একদম চুপ! তোকে বিক্রি করতে পারলে আমি অনেক টাকার মালিক হয়ে যাব। <laughs> আমি ওকে এখনই নিয়ে আসতেছি। হ্যাঁ, কি রে, বাচ্চা কই?
আল্লাহ।
বাবা, এই যে আমি এখানে।
আমার মেয়ে।
মহান রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদের কখনো নিরাশ করে না। যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে, আল্লাহ তাআলা তাকে রক্ষা করে। যদি ইসলামিক ভিডিওকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।